প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। এই বার্ষিক পরীক্ষায় সিলেবাসে কি কি বিষয় অন্তর্ভুক্ত আছে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী ষষ্ঠ। বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি। প্রথমে আছে বিজ্ঞানে চোখ দিয়ে চারপাশ দেখি, পৃষ্ঠা নং ছিচল্লিশ থেকে ঊনপঞ্চাশ। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, পৃষ্ঠা নং তেষট্টি থেকে তেহাত্তর। এরপরে আছে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, পৃষ্ঠা নং একশো পাঁচ থেকে একশো তেরো পর্যন্ত। এরপর আছে প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, পৃষ্ঠা নং একশো সতেরো থেকে একশো তেত্রিশ পর্যন্ত। সর্বশেষ সমাজ ও সম্পদের কথা, পৃষ্ঠা নং একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই অধ্যায়ের এই পৃষ্ঠাগুলোই অন্তর্ভুক্ত থাকবে। এখন দেখব আমরা মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোর মধ্যে তিরিশ শতাংশ হল শিক্ষণকালীন মূল্যায়ন এবং অবশিষ্ট সত্তর শতাংশ হবে সামষ্টিক মূল্যায়ন, যেটা লিখিত পরীক্ষা আকারে হবে একশো নম্বরের। এই একশো নম্বরের লিখিত পরীক্ষায় সত্তর শতাংশে কনভার্ট করে তিরিশ শতাংশের সাথে যোগ করে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। এখন দেখি প্রশ্নের ধারা ও মান বন্টন। সামষ্টিক মূল্যায়ন, অভিক্ষাধরণ লিখিত, পূর্ণমার্ক একশো।
এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে, সেই সাথে এক কথায় উত্তর থাকবে, অর্থাৎ পনেরোটি এমসিকিউ থাকবে, দশটি এক কথায় উত্তর থাকবে। এই পঁচিশটি প্রতিটি এক নাম্বার করে সর্বমোট পঁচিশ নাম্বার। এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটি উত্তর করতে হবে, প্রতিটি দুই নাম্বার করে, সর্বমোট বিশ নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তিনটি প্রশ্ন থাকবে, তিনটি উত্তর দিতে হবে, এক একটি প্রশ্নের মান পাঁচ, সর্বমোট পনেরো। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, একটি অংশের মান থাকবে তিন এবং একটি অংশের মান থাকবে পাঁচ, সর্বমোট আট। এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তরই তোমাদের দিতে হবে, সর্বমোট নাম্বার হবে চল্লিশ। এই হবে তোমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা, সময় তিন ঘন্টা। এই একশো নম্বর থেকেই সামষ্টিকে সত্তর শতাংশে কনভার্ট করে তার সাথে শিক্ষণকালীন তিরিশ শতাংশ যোগ করে ফলাফল প্রকাশ করা হবে। একশো নম্বর মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এখন দেখব শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন দশ নম্বর, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স চার্ট, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি দশ নম্বর। এই সর্বমোট তিরিশ নম্বর।